আসসালামু আলাইকুম এভরিওয়ান, Skilltech BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া বিআরবির জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের English অংশের একটি কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। কোশ্চেনটি ছিল হচ্ছে, he has done no wrong, the underlined word is an or a. অর্থাৎ আন্ডারলাইন করা ওয়ার্ডটি কোন পার্টস অফ স্পিচ সেটা হচ্ছে জানতে চাওয়া হয়েছে। সো চলুন আজকে আমরা আলোচনা করি যে এখানে কারেক্ট আনসার কোনটা হবে। দেখুন, অপশন ওয়ানে ছিল প্রোনাউন, অপশন বিতে ছিল নাউন, সিতে অ্যাডভার্ব এবং ডিতে ছিল হচ্ছে অ্যাডজেক্টিভ। সো অ্যাকচুয়ালি রং ওয়ার্ডটা হচ্ছে কি একটি অ্যাডজেক্টিভ, অর্থাৎ উৎস মূল থেকে বা গঠনগত দিক থেকে রং ওয়ার্ডটি একটি অ্যাডজেক্টিভ হয়। রং, রাইট, ওকে, এগুলো হচ্ছে কি অ্যাডজেক্টিভ হয়ে থাকে। কিন্তু এইখানে গঠনগত দিক থেকে অ্যাডজেক্টিভ হলেও সেন্টেন্সে পজিশনের উপর ভিত্তি করে যে কোনো পার্টস অফ স্পিচই অন্য পার্টস অফ স্পিচে রূপান্তরিত হতে পারে। সো এটা এই ধরনেরই একটা কোশ্চেন ছিল, যেটা হচ্ছে English গ্রামারের same word as different parts of speech topic থেকে এসছে। Same word as different parts of speech, অর্থাৎ একই ওয়ার্ড গঠনমূলক দিক থেকে যেই পার্টস অফ স্পিচই হোক না কেন সেটা সেন্টেন্সে অবস্থানের উপরে ভিত্তি করে সে different different parts of speech হয়ে যেতে পারে। সো চলুন আলোচনা করা যাক। দেখেন, রং ওয়ার্ডটি হচ্ছে কি একটা নেগেটিভ ডিটারমিনার। রং ওয়ার্ডটি একটি নেগেটিভ ডিটারমিনার। এখন এইখানে রং ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচ সেইটা জানার জন্য আমরা একটু এই শর্টকাটটা দেখে নিই। মনে রাখবেন, ডিটারমিনার, অ্যাডজেক্টিভ বা প্রেপোজিশন এদের পরে যদি একটি সিঙ্গেল ওয়ার্ড থাকে, একটি মাত্র ওয়ার্ড থাকে, সে ওয়ার্ডটি নাউনে রূপান্তরিত হয়। সে যে পার্টস অফ স্পিচই হোক না কেন এই পজিশনগত কারণে সে নাউনে রূপান্তরিত হবে। ওকে, এখন হচ্ছে কি আমরা আবার একটু কোশ্চেনটা দেখি। কোশ্চেনটা ছিল হচ্ছে he has done no wrong. তাহলে একটু খেয়াল করে দেখুন, এখানে নো ডিটারমিনারের পরে হচ্ছে রং ওয়ার্ডটা বসেছে। No determiner, no negative determiner এর পরে হচ্ছে রং ওয়ার্ডটা বসছে। শুধু নো নয়, আরও কিছু ডিটারমিনার আছে, আমরা একটু দেখি। যেমন হচ্ছে গিয়ে নো একটা ডিটারমিনার, এরপরে আরও কিছু নেগেটিভ ডিটারমিনার হতে পারে, যেমন হচ্ছে হতে পারে ফিউ, এরপরে হতে পারে ভেরি ফিউ, এরপরে হতে পারে লিটল, এরপরে হতে পারে ভেরি লিটল।
সো এগুলো হচ্ছে কি one kind of negative determiner, অর্থাৎ এগুলো দ্বারা সেন্টেন্সকে নেগেটিভ করা হয়, নেগেটিভ মিনিং দিয়ে থাকে। সো এরকম যেই কোনো একটি ডিটারমিনারের পরে যদি একটি মাত্র ওয়ার্ড থাকে, সেই ওয়ার্ডটি অবশ্যই কি হবে? অবশ্যই হচ্ছে নাউন হবে। সো এখন একটু খেয়াল করেন, এখানে নো এর পরে হচ্ছে গিয়ে মাত্র একটি ওয়ার্ডই আছে, তারপরে হচ্ছে গিয়ে সেন্টেন্স শেষ, ফুল স্টপ আছে। সো রং ওয়ার্ডটি অবস্থানগত কারণে, পজিশনগত কারণে সেন্টেন্সে এখানে নাউনে রূপান্তরিত হয়েছে। So correct answer noun. So এইভাবে সেন্টেন্সে শুধু গঠনগত দিক থেকেই পার্টস অফ স্পিচকে আইডেন্টিফাই করা শিখলেই হবে না, সেন্টেন্সে পজিশনগত দিক থেকে কোনটা কোন পার্টস অফ স্পিচ হতে পারে এই বিষয়গুলো ভালোভাবে জানতে হবে। সো এই ধরনের শর্টকাট ট্রিক সহ আরও ইংলিশের আরও ডিটেইলে শিখতে হলে আমাদের সঙ্গে থাকুন। Thanks for watching the video.